নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল Sokher Poribar-এ তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি হলো সোমবার, বাবা মহাদেবের বার। আর ঘড়িতে এখন সময় সকাল ওই 9টা মতো। ঘুম থেকে ওঠার পর সমস্ত কাজকর্ম আমার হয়েই গেছে আর স্নানটাও সেরে ফেলেছি। আর ছেলেকেও ঘুম থেকে তুলে দিয়েছি, তুলে ওকে রেডি করিয়ে দিলাম স্কুলে যাবার জন্য। ওর দাদান ওকে নিয়ে স্কুলে গেল। এতদিন তো ওর পাপাই ওকে নিয়ে স্কুলে যেত, কিন্তু ওর পাপা যেহেতু কাজের জন্য বাইরে গেছে, তো সেই কারণে এখন থেকে ওর দাদানই ওকে নিয়ে যাবে। তো দাদান মানে আমার শ্বশুরমশাই ওকে নিয়ে চলে গেছেন স্কুলে। তারপরে আমি এখন ঘরের কাজকর্ম করতে লেগেছি। পুজো দেব, তার আগে ভাবলাম বাসি বিছানাটা তুলে নিই। এই বিছানার চাদর, বালিশের ওয়্যার এগুলো না সমস্তটাই পাল্টাতে হবে। বেশ অনেক কটা দিনই হয়ে গেল এগুলো পেতেছি, তো এবার পাল্টাবো। কিন্তু না পাল্টানোর আমি সময়ই পাচ্ছি না। এই সংসারের কাজ করতে করতেই কখন যে দিন শেষ হয়ে যায় বুঝতেই পারি না। এই যে দেখো, কালকে তো সারাটা দিন রোদ উঠিনি, তো সেই কারণে কালকে যেই জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো কিছুই শুকিয়েছিল না, মানে ওই আর্ধেক আর্ধেক শুকিয়েছিল। সেগুলোই সবার প্রথমে আজকে মেলে দিয়েছি, কারণ সকাল থেকেই আজকে বেশ ভালোই রোদ বেরিয়েছে দেখতেই পাচ্ছি। যদিও আকাশের কিছু কিছু জায়গায় কালো মেঘ ছেয়ে রয়েছে, জানি না আজকে আবার বৃষ্টি হবে কি না। তো যাই হোক, নিচের ঘরে দেখতেই পেলে বিছানা তোলার পর জানলায় কয়েকটা ছেলের প্যান্ট মেলে দিলাম, কারণ বাইরে না জামা কাপড়ে একদমই ভর্তি হয়ে গেছে, কোথাও মেলার জায়গা নেই। কারণে ওই জানলার ওখানটাতেই মেলে দিলাম, কারণ জানলার ওখানটাতে না বেশ ভালোই রোদ ওঠে। আর প্যান্টগুলো এমনিতেও অর্ধেকের বেশি শুকিয়ে গেছিলো, তো যেটুকু রোদ আসে ওটুকুতে আশা করি প্যান্টগুলো একদমই শুকিয়ে যাবে। তারপরে আজকে যেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো নিয়েই চলে এসেছিলাম ছাদে। ছাদে গিয়ে সমস্ত জামা কাপড় মেলে আমি কিন্তু নিচে অনেকক্ষণই চলে এসেছি। আর নিচে এসে ফুল তুলে ঠাকুর গুছিয়ে আমি কিন্তু এখন আরতিটাও সেরে ফেলছি।
পুজো করতে করতেই ছেলে স্কুল থেকে বাড়ি চলে এসেছিলো। তারপর ওকে একটু জল খাইয়ে রেখে আমি আবার কাজকর্মে লেগে পড়েছি। ও স্কুল থেকে বাড়ি আসলে না ওকে একটু ওআরএসের জল খাইয়ে দিই, মানে বাচ্চাদের যেই ওআরএসগুলো পাওয়া যায় সেই ওআরএসের জল, যেহেতু রোদের থেকে আসে বাড়ি তো সেই কারণে। তার খানিকক্ষণ পরে একটু লেবুর রস খাইয়ে দিই। তো এখন যেহেতু জল খাওয়ালাম, একটু বাদে একটা লেবু কেটে ওকে খাইয়ে দেবো, মৌসুমি লেবু। তো যাই হোক, তারপরে লেগে পড়েছি আমি রান্নাঘর পরিষ্কার করতে। সকালবেলা তো শাশুড়ি মা রোজকার দিনের মতো আজকেও রান্নাবান্না করে রেখে গেছেন। এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে দেখো এক গাদা বাসন হয়েছে আজকে, সেই সমস্ত কিছু নিয়ে চলে এসেছি কলের পাড়ে মাজবার জন্য। সারাটা দিন কিন্তু সংসারের এই সমস্ত কাজকর্ম করতে করতেই কখন যে সময় কেটে রাত হয়ে যায়, আর দিনের পর দিন কিন্তু এইভাবেই কেটে যাচ্ছে। তবুও না দিন শেষে মাঝে মাঝে শুনতে হয়, সারাদিন তুমি বাড়িতে কি করো? ওই তো একটু বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা আর বাচ্চা সামলা, এগুলো তো সবাই করে, এটা এমন কী কাজ? এই কথাগুলো কিন্তু শুধুমাত্র আমি শুনি না, এগুলো হয়তো সকল হাউসওয়াইফই শুনে থাকে। আমার মাও এক সময় শুনেছে, কিংবা আমার শাশুড়ি মাও হয়তো শুনেছেন। কিন্তু একটা কথা কি বলো তো, এই কথাগুলো যারা বলে না, তাদেরকে তুমি একদিন এই সংসারের এই সামান্য কাজটুকুনি করতে দাও, তারা কিন্তু করতে পারবে না, একদম হাঁপিয়ে যাবে। আমি মনে করি হাউসওয়াইফ যারা থাকেন, মানে যারা সংসার সামলায় আমার মতো, তো এটা কিন্তু সবথেকে বড় কাজ। এই কাজের হয়তো কোনো মাইনা নেই, সপ্তাহের শেষে একদিন করে ছুটিও নেই, শরীর খারাপ লাগলেও কোনো ছাড় নেই, তোমাকে কিন্তু কাজ করেই যেতে হবে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সমস্ত বাসন মেজে নিয়েছি। এখন বাসনগুলো নিয়ে রান্নাঘরে যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দেব। এখন দেখছিলে না আমি রান্নাঘরের গ্যাস মুছছিলাম, রান্নাঘর পরিষ্কার করছিলাম, তারপরে আমি একটু খেয়েও নিয়েছি সকালের খাবার, তারপরেই গেছিলাম বাসন মাজতে। আর এখন বাসন মেজে এসে দেখছি বেলা 12টা বেজে গেছে, আর ছেলেকে স্নান করারও সময় হয়ে গেছে। তাই এখন বাসনটা মাজার পর ছেলেকে স্নান করাবো। তো ওকে স্নান করানোর আগে বললাম ওর খেলনাগুলো গোছাতে। ও দেখো সমস্ত খেলনা কিন্তু একা একাই গুছিয়েছে, আর কয়েকটা লাস্টে খেলনা ছিল সেগুলো আমি ওর হাতে হাতে গুছিয়ে দিচ্ছিলাম। এরপরে ওকে নিয়ে চলে যাব স্নান করাতে। এই যে দেখো এক ব্যাগ ভর্তি খেলনা, এর মধ্যে থেকে না কিছু খেলনা বাদ দিতে হবে, অনেক ভাঙাচোরা খেলনা রয়েছে এর মধ্যে।
তো তারপরে ওকে স্নান করিয়ে খাইয়েও দিয়েছি। আর ওকে খাইয়ে উঠতে উঠতে প্রায় 1:45 বেজে গেছিলো। আর ওকে স্নান করানোর পর আমি না কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, মানে একটা বিছানার চাদর ছিল আর কয়েকটা বালিশের ওয়্যার। এখন ওকে খাওয়ানোর পর সেই সমস্ত জামা কাপড়গুলো আমি কেচে দিচ্ছি। জামা কাপড় বললে ভুল হবে, ওই বিছানার চাদর, বালিশের ওয়্যার এগুলোই কেচে দিচ্ছি। না মূলত এই টাইমে কোনোদিনই জামা কাপড় কাচি না, আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর সে কাজকর্ম সেরে জামা কাপড় কেচে তারপরেই স্নান করে নিই। কিন্তু আজকে কি মনে হলো, ভাবলাম যে এখনই কেচে দিই জামা কাপড়গুলো, তাই যেমন মনে হলো সেটাই করে ফেললাম। জামা কাপড়গুলো কেচে নিচ্ছি এখন। আর কাচার পর না ভাবছি একটু স্নান করে নেব, কারণ প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে। দুদিন অন্তর অন্তর বৃষ্টি হয় ঠিকই, কিন্তু বৃষ্টি যেদিন হয় না, যেদিন রোদ ওঠে সেদিন কিন্তু প্রচণ্ড গরম পড়ে, যেই গরম সহ্য করা যায় না মাঝে মাঝে। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু আমি জামা কাপড় সমস্তটাই কেচে নিয়েছি, তারপরে একবার করে ধুয়ে নিচ্ছি, আরও একবার করে ধুতে হবে, নাই না ওই সার্ফের গ্যাজাগুলো ভালো করে যাবে না। আমি এদিকে জামা কাপড় কাচছিলাম আর আমার ছেলে পিছন থেকে এসে বক বক করেই যাচ্ছিলো আমার সঙ্গে। মাঝে মাঝে এত বিরক্ত লাগে যে কি বলবো, কিন্তু তারপরে ভাবি যে ও আর কার সাথে বক বক করবে, আমি তো থাকি একা সব সময়, আর আমার সাথে একটু কথা না বললে কি করবে, ও তো বাচ্চা তাই না, আর কোনো খেলার সাথীও পায় না ও কখনো, সবসময় তো বাড়িতে একা একাই থাকে। তো মাঝে মাঝে বিরক্ত লাগলেও কিছু বলতে পারি না, তালে তাল মেলাতে হয়। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে, ভালো লাগলেও জানিও আর খারাপ লাগলেও কিন্তু অবশ্যই জানিও। আমার ভিডিওতে যদি কোথাও কোনো ভুল থেকে থাকে তোমরা কিন্তু আমাকে ধরিয়ে দিও, কারণ মানুষ মাত্রই ভুল হয়, আর তোমরা যদি আমাকে সেই ভুলটা ধরিয়ে না দাও তাহলে আমি বুঝবো কী করে যে আমার কোথায় ভুল হচ্ছে আর কোথায় ঠিক হচ্ছে। তো যাই হোক, দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো কাচার পর নিয়ে চলে এসেছি ওপরে, আর বাইরে আর মেললাম না, কারণ বাইরে না একটু দেখছি হালকা হালকা অন্ধকার করে আসছে, হয়তো বৃষ্টি নামলেও নামতে পারে, তো সেই কারণে একেবারে ভিতরেই মেলে দিলাম। মানে আমাদের ছাদে যেই ঘরটা রয়েছে ওই ঘরটার মধ্যেই মেলে দিলাম। এখন প্রায় দুপুর ওই 2টো মতো বেজেই গেছে, বাইরে মেলে দিলেও মনে হয় আর শুকাবে না, তাই একেবারে ভিতরেই মেলে দিলাম। তো যাই হোক, তারপরে ওই যে সকালে যেই জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়েছিলাম সেগুলোই এসে দেখছি সমস্তটা একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে। তাই সমস্ত কিছুই এখন তুলে নিচ্ছি, যেহেতু ছাদে এসেছিলাম তাই একবারই ভাবলাম জামা কাপড়গুলো তুলে নিয়েই নিচে যাই।
তো বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে দুপুর 2টো, আর আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। সমস্ত কাজকর্ম বলতে আপাততর মতো হয়ে গেছে। এখন ছেলেকে ঘুম পাড়াবো আর আমি একটুখানি শোবো। তো আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, দেখতেই পাচ্ছ ঘেমে টেমে গেছি। সকালে একবার স্নান করেছি, আমাকে দেখে বোঝা যাচ্ছে না যে আমি সকালে স্নান করেছি। তো এখন ভাবছি আর একবার স্নান করে তারপরে ছেলেকে ঘুম পাড়াবো। তো চলো এখন বেশি বকবক না করে স্নান করতে যাই, তারপরে আসছি।
এই যে দেখো, স্নান করে কিন্তু আমি চলেই এসেছি। আর সকালবেলা স্নানের পর না চুলের জটটা ভালো করে ছাড়াতে পারিনি, তো সেই কারণে এখন চুলের জটটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর মাথার থেকে না এত পরিমাণে চুল উঠছে যে কি বলবো, মানে গোছা গোছা করে চুল উঠছে। মাঝে কয়েকদিন চুল পড়াটা একটু কমেছিল, আবার এই 2-3 দিন ধরে দেখছি একদম গোছা গোছা করে চুল উঠে আসছে মাথার থেকে। তো যেহেতু স্নান করেছি তাই আর একবার সিঁদুর পরে নিলাম আর মুখে একটুখানি ক্রিম লাগিয়ে নিলাম। আর আমার ছেলেকে দেখতেই পাচ্ছ একবার এদিক একবার ওদিক করে বেড়াচ্ছে, আসলে ওর ঘুমও পেয়ে গেছিলো। তারপর তো দুপুরবেলা ছেলেকে ঘুম পাড়িয়ে আমি একটু শুয়েছিলাম। আর এখন হয়ে গেছে সন্ধ্যা। আজকে না সারাটা বিকেল বৃষ্টি হয়েছে, এখন যদিও বৃষ্টিটা কমেছে কিন্তু বিকেলবেলা সারা বিকেল ধরে বৃষ্টি হয়েছে। সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার পর চলে এসেছি রান্নাঘরে। আজকে রাত্রেবেলা আমাদের না একটা স্পেশাল রান্না করা হবে। রান্নাটা আমার শাশুড়ি মাই করবেন, আমি একটু কাজটা এগিয়ে রাখছি, মানে ময়দাটা মেখে রাখছি। ময়দাটা মাখার পর আদা, পেঁয়াজ, রসুন এই সমস্ত কিছু কুচিয়ে রাখবো। আসলে আজকে রান্না করা হবে আমাদের মোগলাই। কালকে তো রবিবার ছিল, তো রবিবার দিন শ্বশুরমশাই একটু মাংস এনেছিলেন, সেখান থেকেই না শাশুড়ি মা কয়েকটা সলিড মাংস তুলে রেখেছিলেন মোগলাই বানানোর জন্য। তো সেই কারণেই আজকেই মোগলাইটা বানিয়ে ফেলছেন। তার কারণ কালকে তো আবার মঙ্গলবার, কালকে মঙ্গলবার দিন আমরা নিরামিষ খাই, তো সেই কারণে আর কি। তো এই যে দেখো আমার ময়দাটা মাখা হয়েই গেছে, এখন একটুখানি ময়ান দিয়ে নিচ্ছিলাম সাদা তেল দিয়ে। তো প্রায় মাখাই হয়ে গেছে। এখন না ময়দাটা একদম ঢাকা দিয়ে রেখে দেব, তারপর শাশুড়িমা বাড়ি এসে মোগলাইটা করে ফেলবেন। ওদিকে তো ময়দাটা মেখে রাখলাম, তারপরে চলে এসেছি পেঁয়াজ কোচাতে। বেশ 4-5টা মতো পেঁয়াজ কোচাবো আর একটা রসুন ছাড়াবো আর একটুখানি আদা ঝিরিঝিরি করে কেটে রাখবো। তো এই ঘড়িতে এখন ওই 7:30 মতো বেজেই গেছে। একটু তাড়াতাড়ি করে করছিলাম কাজগুলো, কারণ রাত্রেবেলা ওই যে ছেলেকে নিয়ে একটুখানি পড়াতে বসাই। ওকে যেহেতু এখন সবে সবে লেখানো শেখাচ্ছি, তো সেই কারণে রোজ দিন যদি একটু লেখাটা প্র্যাকটিস না করাই না, ও আবার লেখা শিখতে পারবে না। তো সেই কারণে রোজ দিন চেষ্টা করি ওকে নিয়ে একটু বই পড়াতে বসার আর লেখানোর। রসুনগুলো একদম জিরি জিরি করে কেটে নিচ্ছিলাম।
দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে রয়েছে পেঁয়াজ কুচোনো, এখানে আদা আর রসুন, আর এর মধ্যে তো ময়দা মেখেই রেখেছি।
তো মাংসটা বের করে এই যে জলের মধ্যে রেখে দিয়েছি, যাতে ইয়ে হয়ে যায়, মানে কি বলবো, গলে যায়। পুরো একদম জমাট বেঁধে গেছে। দেখি গলেছে কিনা, এখনও গলিনি। তো যাই হোক, এর মধ্যে রেখে দিয়েছি যাতে গলে যায়।
সমস্ত কিছু রেডি করে রেখে আমি গেছিলাম নিচে, ছেলেকে নিয়ে খানিকক্ষণ পড়াচ্ছিলাম। আর এরই মধ্যে এসে দেখি মোগলাই যেই পুরটা দেবেন সেটা কিন্তু শাশুড়িমা বানিয়েও ফেলেছেন, মানে মাংসের যেই পুরটা সেটাও বানিয়ে ফেলেছেন। আর এই দেখো একটা মোগলাই কিন্তু রেডিও করে নিচ্ছেন, এর মধ্যে আবার ডিমও দিয়েছেন। ডিম না দিলে না আবার ঠিক ভালো লাগে না, যতই মাংস দেয়া থাকুক না কেন। তার উপর দিয়ে দিয়ে দিল একটুখানি বিস্কুটের গুঁড়ো। তারপরে দেখো এখন মোগলাইয়ের শেপটা দিয়ে দিচ্ছে। আর কড়াইয়ে অলরেডি একটা মোগলাই ভাজতে বসানো আছে, ওটা নামিয়ে এই মোগলাইটা ছেড়ে দেবে। তো এই যে দেখো মোগলাই ভাজা কিন্তু বসিয়ে দিয়েছে। কাদের কাদের দেখে খেতে ইচ্ছা করছে কমেন্ট করে জানাও। তো যাই হোক, একটা মোগলাই তো ভাজা বসিয়ে দিয়েছে আর একটা বেলছিল। আর এদিকে দেখো একটা মোগলাই ভাজাও হয়ে গেছে। এখন এটা না আমি পিস পিস করে কাটবো, কেটে শ্বশুরমশাইকে দেবো। আজকে না মোগলাইয়ের সাথে কোনো তরকারিও বানাইনি, আর বাড়িতে না সসটাও ফুরিয়ে গেছিলো, একদমই খেয়াল ছিল না। তো ওই মোগলাই খেতে গিয়ে দেখি সস নেই। তো তারপরে আর কি করব, ওই রাত্রেবেলা আবার কে দোকানে যাবে, তো সেই কারণে শুধু শুধুই মোগলাইটা খাওয়া হয়েছে, সসও দেওয়া হয়নি আর তরকারি ছাড়াই। তবুও শুধু শুধু বেশ ভালোই লাগছিল, খারাপ লাগছিল না কিন্তু। তো এই দেখো আমি কিন্তু পিস পিস করে মোগলাইটা কেটে নিয়েছি, আর এখন শ্বশুরমশাইকেও দিয়ে দেবো। ছেলেকেও ভাবছি আজকে এই মোগলাই খাইয়ে দেবো রাত্রে।
ঘড়িতে এখন বেজে গেছে 10টা 15, আর এই সবেমাত্র ওপর থেকে খেয়ে দিয়ে নিচে আসলাম। আর এখন চুলে তেল দেব, তারপরে বিছানা করে শুয়ে পড়বো। আর আজকে রাত্রে আমাদের কি কি রান্না হয়েছিল তোমরা তো দেখেইছিলে। আজকে রাত্রে আমাদের মোগলাই রান্না করা হয়েছিল, তো ওটাই খেয়ে নিলাম, আর ছেলেকেও না ওটাই খাইয়েছি। তো যাই হোক, চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।